নারায়ণগঞ্জে অ"জ্ঞা"ত ব্য"ক্তি"র লা**শ উ"দ্ধা"র। মনিরুল ইসলাম মনিরের পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। নারায়ণগঞ্জের কাঁচপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঢাকামুখী ফুটওভার ব্রিজের সিঁড়ি থেকে অ"জ্ঞা"ত এক যুবকের লা**শ উ"দ্ধা"র করা হয়েছে। মঙ্গলবার ৫ মার্চ দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঢাকামুখী নারায়ণগঞ্জের সোনারগাঁও উপজেলার কাঁচপুর ইউনিয়নের ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ফুট ওভারব্রিজে সিঁড়ি থেকে লাশটি উ"দ্ধা"র করেন কাঁচপুর হাইওয়ে থানা পুলিশ। এ বিষয়ে কাঁচপুর হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি কাজী ওয়াহিদ মোর্শেদ জানান, আজ মঙ্গলবার দুপুরে ঢাকা চট্টগ্রাম মহাসড়কের ঢাকামুখী ফুটওভার ব্রিজের সিঁড়িতে লাশটি দেখে পথচারীরা কাঁচপুর হাইওয়ে পুলিশকে খবর দেয়। পরে ঘটনাস্থলে গিয়ে লাশ উ"দ্ধা"র করে সোনারগাঁও থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে। তবে রিপোর্ট লেখা পর্যন্ত ওই ব্যক্তির পরিচয় মেলেনি। ওসি আরও জানান, মৃত ব্যক্তি মানসিক ভারসাম্যহীন হতে পারে।